নমস্কার বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমার এই ভিডিওটা আমি নিয়ে এসেছি আমার একটা অনুভূতির থেকে আমি একটা জিনিস ফিল করেছি, আমি সেই জিনিসের থেকে এই ভিডিওটা আমি আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি। কালকে আমি গিয়েছিলাম আমাদের এখানে মহাশ্মশানে, শ্মশানে আমি পুজো দিতে গিয়েছিলাম মায়ের মন্দিরে। আর যেহেতু আমি ছোটোবেলা থেকে তারা মায়ের ভক্ত, সেই জন্য আমি যখন যেখানে তারা মায়ের মন্দির থাকে আমি সেখানেই ছুটে ছুটে যাই। তো কালকেও আমি সেরকম গিয়েছিলাম সন্ধেবেলায়। তো ওখানে গিয়ে হঠাৎ, এর আগেও আমি অনেকবার গেছি, আমার একটা গা ছমছমে একটা অনুভূতি হচ্ছিল, কারণ কালকে ওখানে পরপর অনেকগুলো ডেড বডি আসছিলো যেগুলোকে শবদাহ করা হবে। তো হয়তো আমি সেগুলো দেখেছি বলে আমার মনে হয়েছে নাকি আমি জানি না। তো আমি যাই হোক ওখানে আমি ভালোভাবে পুজো দিয়েছি শান্তি মনে, মানে জীবনের শেষ ঠিকানায় গিয়ে যে কতটা শান্তি, মানে এখানে শ্মশানে যে শান্তি একদমই সত্যিই তাই। আর তারা মায়ের কাছে মানে গেলে মন তো এমনিই ঠান্ডা হয়ে যাবে, যতই তাতে মন খারাপই থাকুক, মন চঞ্চলই থাকুক, এখানে গেলে আমি মনে অনেক শান্তি পাই। তো যাই হোক, তারপরে আমি একটু চারপাশটা ঘুরে দেখছিলাম। ঘুরতে ঘুরতে হঠাৎ আমার তারা মায়ের মন্দিরের সামনে যখন আমি আসছি, তো এখানে অনেক নরকঙ্কালের মানুষের মাথার খুলি এইসব দিয়ে তো মন্দির শ্মশান মানে তো এগুলো তো থাকবেই। তো হঠাৎ আমার মনে হলো যেন আমি হাঁটছি ক্যামেরাটা নিয়ে, আমার পেছনে পেছনে কেউ যেন হাঁটছে। আবার আমি যখন থেমে যাচ্ছি তখন আবার তারও পায়ের শব্দ থেমে যাচ্ছে। তো এটাতে আমার একটু ভয় পেয়ে গিয়েছিলাম যে কেন এটা আমার মনে হলো, হঠাৎ আমি কেনই বা ভয় পেলাম। তারপরে হঠাৎ করে আমার একটু শরীরটাও ওখানে খারাপ লাগছিল, জানি না বন্ধুরা এটা আমার কেন হয়েছে। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, আমার এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে এবং আমাকে একটা সাবস্ক্রাইব অবশ্যই করতে ভুলবে না। তো যাই হোক, ভগবান যখন আছে নিশ্চয়ই ভূতও থাকবে। তো এরকম একটা গা ছমছমে পরিবেশ, আর শ্মশান মানে এটা তো একটু হবেই। তো আর আমাদের এখানের এই মহাশ্মশানটা সত্যিই খুবই সুন্দর এবং খুব মনোরম পরিবেশ। এখানে এতটাই শান্তি মেলে যে এটা আমি হয়তো তোমাদেরকে আমার কথায় প্রকাশ করে বোঝাতে পারবো না। তো আর এত সুন্দর এই জায়গাটা, নিরিবিলি শান্ত পরিবেশ, চারিদিকের পরিবেশটা এতটাই সুন্দর। আর সবচাইতে আমার খুব ভালো লাগে এখানে যেটা হচ্ছে এখানে তারা মায়ের মূর্তিগুলো। এখানে এত সুন্দর সুন্দর মায়ের মূর্তি আছে, তারপরে বামাখ্যাপার ফটো মানে মূর্তি আছে। তো এগুলো এত সুন্দর লাগে যে বলার নয়। তো তাই আমি আমার এই ভিডিওটা আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করলাম। আর তোমরাও দেখো আমাদের এখানে শ্মশান কী রকমের হয়। বিভিন্ন জায়গায় তো বিভিন্ন ধরনের হয় শ্মশান, তো এটা শ্মশান বলে মনেই হবে না। কিন্তু যাই হোক, আমার সাথে কালকে এটা হয়েছে, আমি একটা কোনো কিছু ফিল করেছি, সেই জন্য আমি তোমাদেরকে বললাম।
তোমাদেরকে জানালাম যে আমার বন্ধুদেরকেও একটু শেয়ার করি, তো সেই জন্য এটা জানালাম। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে বা আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে এটা যদি আমাকে একটু জানাও তাহলে খুব ভালো হয়। বা তোমরা আমার থেকে কী ধরনের ভিডিও দেখতে চাও, কী ধরনের ভিডিও তোমরা পছন্দ করো, এগুলো যদি জানাও তাহলে আমারও একটু ভালো লাগবে বা আমিও একটু বুঝতে পারবো।